এ তিনটে ভাই তোরা কি করলি রে? ধান আমরা কাটি নাই? হ্যাঁ, কত বরম ধান কাটিছি, কত আউশ ধান কাটিছি, আইলো বিছিয়ে পড়ছে। ছাওয়াল ফাল ধান কাটতেছে, দেখে আসি, পানি চুনি খাওয়া আসি। বেলা বাজে গেল বারোটা, ছাওয়াল ফালে এক গুড়ল শ্যামা গেল না, আবার পানও খাওয়াইল না। দেখে আসি, যে গরম খুব পড়তেছে, কড়া গরম, ছাওয়াল ফাল তো পানি বিনেই মনে হয় শেষ হওয়া যাবেন। হ্যাঁ, কেউ খোঁজ খবর নিবি না। এরে এই কুটটু কাটেছে রে, আজ সেই ভোরের সময় এই তিনটে ভাই এই আইসি এইটুক ধান কাটেছে। হ্যাঁ, এখানে কাম নেই, তারপর আবার পানি নিয়ে আইছি খাওয়ানির জন্তি। রে এই তিনটে মানুষ আসি এই সহাল কেটে দুপুর পর্যন্ত এইটুক ধান কাটিছে, ধান আমরা কাটি নাই রে।
আব্বা ধান সব পড়িয়ে গেছে তো, এই জন্য কাটতে হলে আগুনে যাইতেছে না, বুঝছেন?
তোরা যে পড়া পড়া করতেছিস, তোরে বয়সে কত পড়া ধান কাটিয়ে উফরিও আজ আজ ভাই তিন পোয়া এলাই কাটিছি, আমি কিছুই মনে করি নাই।
আব্বা আমরা তো চেষ্টা করতে আইছি, এখন পারি উঠতেছি নে। এ পড়া ধান তো আসলে আমরা কোনদিন কাটি নাই কেউ।
এ কত দিকে ধান পড়া ধান আমরা কাটি নাই রে। হ্যাঁ, আর তোরা কইস আইলিয়নের ধান আইলিয়নের ধান, হ্যাঁ এইটা কথা হইলো নাই। হ্যাঁ, তিনটে সাওয়াল আছে এই বুলফার, তামান দিন ভরে কাটেছে এইটুক বই আমার।
হ্যাঁ আপনি এত পারেন, আপনি এসে কাটেন, এই পড়াদান কাটে যায়। হ্যাঁ আপনি এসে কাটেন, দেন কেমন লাগে গরমের দিন।
এই জীবনে ধান কাটি নাই রে, এই কাছে কান রে।
এত তারপরেও এসে কাটো। হ্যাঁ
হ্যাঁ, সাওয়াল ফাল কয় কি ধান আমরা ঠিক কাটি নাই, এই দাঁড়ে সাওয়াল ফাল কয় কি ধান কাটা পাইনি। এখনো বুড়িও আগে জানো, এখনো শালার অর্ধেক বেলার কাম কর বলো এক বেলায়। হ্যাঁ, সাওয়াল ফাল কয় কি মলাম রে।
এই পান্নে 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 পান্নে।
ইস
ইরে আল্লাহ,
ইস
ইরে আল্লাহ, তোরা জানিসই তো আব্বার হাত খারাপ, তারপরে তোর আব্বার সাথে এরকম বার করলি কেমন রে?
এ তো কাম করা না, এ তো কাম করা না রে, এ লোক কামের বাড়া।
কি হয়েছে?
আব্বা রে, এ সুমন, এ আব্বার কি করবো রে?
কি হয়েছে?
এমনে একটা কথা কওয়া যায় রে, ও ছয় শতাংশ জমি আছে সোনাপুর, তোরা তিনটে ভাই সমান সমান ভাগ করে নিস।
এই তো এই তো, হ্যাঁ কও কও। হ্যাঁ হ্যাঁ
ও আমার শরীর মনে হয় বেশি ভালো না।
বড় ভাই, আব্বার মনে হয় জ্ঞান আছে।
হ্যাঁ
আর একটা কথা, ওই যে ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা দেনা আছে, ও আর কোন কোনো দিন ষাট ফুট আছে দিন আছে, তোরা তিন ভাই মিলজিল করে দিয়ে দিস.
সুবন রে, আব্বার এহারি জ্ঞান নাই রে।